আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আপনারা হয়তো থামিলেন দেখেই বুঝে গেছেন আমি আজকে কিসের রেসিপি তৈরি করে দেখাবো। আজকে অবশ্যই ভাপা তিলপুলি পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। শীতকালীন এই পিঠাগুলো কিন্তু বড় ছোট সকলের অনেক বেশি পছন্দ হয়, তাই শুরুতে বলে রাখবো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবেন। তো পিঠার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কেজি তিল। আর তিল কিন্তু বেশি দিলে বেশি ভালো লাগে পিঠাগুলো খেতে। আর এটাকে আমি বাজার থেকে কিনে তারপর কিন্তু ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর আমি এটাকে দেশি সাদা তিলটা কিনেছি, তবে অবশ্যই খেয়াল রাখবেন এই তিলগুলো যখনই বাজার থেকে কিনবেন বাসায় যেন ধুয়ে নেওয়া যায়, কারণ এইগুলোর নিচে অনেক পাথর জমে থাকে, সেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো আপনাদেরকে তিলগুলো দেখানো হলো। এখন আমি এই তিলগুলোকে কিন্তু ভাজতে নিয়ে যাব। ভাজার জন্য চুলাতে একটি প্যান গরম করে নিয়েছি, আর এখন হালকা আঁচে ভেজে নেব। খুব হাই হিটে ভেজে নেওয়া যাবে না। ভাজার শেষের দিকে আমি বলে দিচ্ছি কতটুকু সময় আমার লেগেছে। তো দর্শক, তিলটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে কিন্তু তিলটা চ্যাপটা চ্যাপটা ছিল, এখন কিন্তু ফুলে ফুলে মোটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন তিলটা কিন্তু এখন লালচে কালার হয়ে গেছে। খুব বেশি লালচে কালার করবে না, তাহলে আবার তিতা লাগবে। এর জন্য পর্যাপ্ত পরিমাণ ভাজা করে নেবেন। আর আমি এখন কিন্তু শিলপাটায় বেটে নিব। অর্ধেকগুলো বেটে নেব হালকা করে, আর অর্ধেকগুলো কিন্তু আস্তই দিয়ে দিব। আর এইভাবে তিলের পিঠাগুলো বানালে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমার এখানে সবগুলা তিলই বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি আদা বাটা করে নিয়েছি। পুরো ফিনিশ করে বাটার কোনো প্রয়োজন নেই, এভাবে আদা বাটা করে নিলেই হবে। তো এখন কিন্তু আমি এগুলাকে একটা সাইডে রেখে দেব। আর আমি এখন পিঠা তৈরি করার জন্য এখানে চাউলের গুঁড়া ড্রো তৈরি করব। তার জন্য এখানে আমি 1.5 লিটার পানি দিয়ে দিলাম। আমরা অনেকগুলো পিঠা তৈরি করব, তার জন্য বেশি দিয়ে দিলাম। আর 1.5 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বলক চলে আসলে এর ভিতরে দিয়ে দিব চাউলের গুঁড়া। আমি এখানে একটি বাটির 6 বাটি দিয়ে দিচ্ছি শুকনো আতপ চাউলের গুঁড়া। আপনারা চাইলে ভেজা চাউলের গুঁড়াটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন।
আর এখন কিন্তু আমি একটি খুন্তির সাহায্যে খুব ভালো করে ডোটাকে নাড়াচাড়া করে রেডি করে নিচ্ছি। ডোটা আমার রেডি হয়ে গেছে। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না আমি তিলের পোরটাকে রেডি করে নিচ্ছি। তো এখন আমি এখানে কিছু পরিমাণে পানি দিয়ে দিব। পাটালি দিয়ে আজকে এই পিঠাগুলো তৈরি করব, তার জন্য আমি আস্ত খেজুরের পাটালি দিয়ে দিলাম দুটা, আর অল্প একটু পানি দিলাম এই কারণে যাতে এগুলা মিঠাইগুলো খুব ভালোভাবে গলে যায়। আর এখন আমি মিঠাইগুলো গলার জন্য অপেক্ষা করব। আর এদিকে কিছু মশলা অ্যাড করে দিব, কিছুটা পরিমাণ গলে গেছে দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি হাফ কাপের মতন চিনিও দিয়ে দিচ্ছি যাতে মিষ্টির স্বাদটা খেতে ভালো লাগে। আর আমি দিয়ে দিলাম ছোট ছোট করে তেজপাতা আর দারচিনি কয়েকটা, আর দিয়ে দিলাম কয়েকটা এলাচ। এখন এগুলো সবকিছু নাড়াচাড়া করে মিঠাইটাকে গালিয়ে নিচ্ছি। মিঠাইটা খুব ভালোভাবে গলে গেলে এর ভিতরে দিয়ে দিব আমি নারিকেল, আর বেশি করে নারিকেল দিব, আর আমরা বেশি করে পিঠা তৈরি করি। আর এখানে তার উপরে দিয়ে দিব বেটে রাখা তিল আর আস্ত তিল, সবগুলো দিয়ে খুব ভালো করে শুকিয়ে একদম ভাজা ভাজা করে নেব। যত বেশি শুকিয়ে ভাজা ভাজা হবে ততই কিন্তু পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। আর আমরা বেশি করে তৈরি করি এই পিঠাগুলো, এর জন্য এটা কিন্তু যত বাসি হবে ততই খেতে ভালো লাগবে। আর আমার মেয়ে অনেক পছন্দ করে, তার জন্য 2-3 দিন ভরে যাতে খেতে পারে এর জন্য বেশি করে তৈরি করা। তিল আর নারিকেল খুব ভালোভাবে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে, যখনই ঠান্ডা হয়ে যাবে তখন আরও শক্ত হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে যে আমি এখানে ড্রো তৈরি করে রেখেছিলাম সেই ড্রোগুলোকে মথা হয়নি, এখন সেগুলোকে মথে নিচ্ছি। এখানে আমি গরম গরমই নিয়ে নিলাম। আর এগুলোকে কিন্তু গরম গরম খুব স্মুথভাবে ডলে নিতে হবে যাতে কোনো গুটুলি বা দলা না থাকে।
আমি অল্প অল্প করে ডো মধ্যে কিন্তু একসাথে মিশিয়ে নিয়েছি, আর একসাথে মিশিয়ে বড় একটা দলা তৈরি করে নিয়েছি ডোয়ের। তো এই ডোটাকে এখন দেখবেন একসাথে করে নিলে কিন্তু ভালো হয়, একেবারে কিন্তু সবগুলা ডলে নেওয়া যায় না। আর তার জন্য আমি অল্প অল্প করে একদম একসাথে ডলে তারপর বড় একটা ডো তৈরি করেছি, এটাই সেই বড় ডো। আর এখন এটাকে আমি একটি হাঁড়িতে নিয়ে নিলাম। আর আপনারা অবশ্যই ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখবেন, তাহলে উপর অংশ শুকিয়ে যাবে না। আর এখন আমি এরকম গোল করে হাত দিয়ে পিঠাগুলো তৈরি করব। হাত দিয়ে এরকম একটি ছোট খেলনা পাতিলের মতন বানিয়ে নেব। তারপরে এর ভিতরে আমি সেই তিলের পোরটাকে দিয়ে দিব আর হাত দিয়ে ডিজাইনটা করে দিব। আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন। আর আমি আপনাদেরকে বলে রাখি, যারা আমার নতুন বন্ধু আছেন তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা পুরানো বন্ধু আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমার নতুন নতুন ভিডিওগুলো পেতে চান তারা অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এতে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। অনেক সময় আমরা কিন্তু লাইক দিতে ভুলে যাই। আর এদিকে পিঠার ডিজাইনটা কিন্তু আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে আমি দুইটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিব, তারপর আমি সবগুলো পিঠা এভাবেই তৈরি করে নিচ্ছি। তো দর্শক, একে একে আমার সবগুলো পিঠা রেডি করা হয়ে গেছে। দেখে হয়তো বুঝতে পারতেছেন আমি অনেকগুলো পিঠা তৈরি করেছি, আরও অনেকগুলো আছে, সবগুলো আসলে এখানে দেখানো হয়নি। আর এখন এই পিঠাগুলোকে কিন্তু আমি ভাপ দিতে নিয়ে যাব। আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো তেলেও ভেজে খেতে পারেন, তবে আমার ভাপ দেওয়া পিঠাগুলোই ভালো লাগে। এদিকে আমি একটা ডিস্কো পাতিলে মশারি কাপড় বেঁধে এর ভিতর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তার বলক তুলে নিয়েছি। এখন শুধু পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে এখানে 5 মিনিট অথবা 2 মিনিটের মতন রেখে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে ভাপ দিয়ে নেবেন আপনাদের সুবিধা মতন। আমি এভাবে দিয়ে দিলাম, কারণ এই পিঠাগুলো কিন্তু পরে অনেক বেশি খেতে ভালো লাগবে তার জন্য।
আর দেখতেই পাচ্ছেন একসাথে অনেকগুলো পিঠাই কিন্তু এভাবে ভাপিয়ে নেওয়া যায়। তো দর্শক, প্রথম স্টেপের পিঠাগুলো কিন্তু আমি আপনাদেরকে ভাপিয়ে দেখিয়ে দিলাম। আর এখন একইভাবে কিন্তু আরও পিঠাগুলো আমি ভাপিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে সম্পূর্ণ পিঠাগুলো কিন্তু আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি একটা প্লেটে একটি পিঠা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা 2-3 দিন ভরে খেতে পারবেন। আর এগুলাকে কিন্তু যত ঠান্ডা হয়ে যায় ততই খেতে ভালো লাগে, অবশ্যই আপনারা সবাই জানেন। এদিকে আমি আপনাদেরকে একটা পিঠা কেটে দেখিয়ে দিচ্ছি। পিঠাটার ভিতরটা কিন্তু অনেকটা বেশি সুন্দর ছিল আর খুবই সুন্দর গ্রান ছিল, যেহেতু এটা তিলের ভাপা পুলি পিঠা। আর আপনারা চাইলে কিন্তু এগুলাকে আবার দুধ দিয়ে জাল দিয়ে এখানে দুধ পুলি পিঠাও তৈরি করতে পারেন। দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর রসালো হয়েছে, আর তিলগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। তো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর দর্শক, এই রেসিপিটি আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।